গাছে ওঠা আমি এত বন্ধ দিতে পারলাম না। চল ডাক্তারের কাছে চল। ওই দা মনে হচ্ছে ডাক্তার ওখন বসে রয়েছে মনে হয়। চল শীঘ্র হাট। আচ্ছা আচ্ছা চল। ডাক্তার সাহেব।
কি বিষয়, সপরিবারে দেখছেন না বাড়ির পরে?
আর ডাক্তার সাহেব বলবেন না, গেলাম চেম্বারে, চেম্বার দেখলাম বন্ধ। এই হারামজাদা গাছতে পড়ে দেখেন হাত আর মাথায় কিভাবে আঘাত লেগেছে। দেন একটু ওষুধ লিখে দেন।
তোমাদের জ্বালাই তো বাপু চেম্বার বন্ধ রেখেও শান্তি।
ও বাবা বাবা বাবা,
আজকে চেম্বার বন্ধ, তোরা বাড়ি চলে যাইছা। ঠিক আছে দেখছি।
অনেক ব্যথা পেয়েছে বাবা।
মাথায় আর হাতে, তাই তো?
হ্যাঁ, মাথায় আর হাতে।
এই নেন, এই যে ক্রিমের ওষুধ লিখে দিলাম, সকালে একটা রাত্রে একটা খাওয়াবেন। নিয়ে যান, চলে যান।
ডাক্তার সাহেব ব্যথা পেয়েছে তো হাতে আর মাথায়, তা কিডনির ওষুধ দিয়ে কি করবো?
ওরে পাগলা, তোমার ছেলের ওই পেটে হইলো কুচো কিমড়ি, ওই কুচো কিমড়ি যখন কামড়ায় তখন গাছে ওঠে, তাই কৃমির ওষুধ দিয়েছি। ওই কৃমি পড়ে গেলি আর গাছে উঠবে না, আঘাতও পাবে না। সোজা চলে যাও, কৃমির ওষুধ নিয়মিত খাওয়াবে দুবার। যাও চলে যাও।
আমি পারি না আর পারি না। ওরে আমি।
এই সমুন্দি বাইরে আয় শালা, যেখানে মেয়ে লোক থাকার কথা শালা তুই খেয়ে বেরো শালা।
কি আমার বউ আমার দিয়ে রান্না করেছে, আমার কাছে ডিস্টার্ব করছে কিটা রে? এই কি বলছিস রে? ঠেকাচ্ছিস কেন?
এই শালা, তুই এই বাজারে পেঁয়াজের ব্যবসা করিস, আমার হিস্সা না দিয়ে শালা তুমি ঘুরে বেড়াচ্ছ, আমি কিটা চিনিস শালা তুই?
এই শালারা, আমার কাছে কোনো মস্তান খাওয়া নেই। মুস্তান যদি থেকে থাকে সেটা হচ্ছে আমার একমাত্র বউ, আমার দিয়ে রান্না করাচ্ছে। বেরো শালা আমার বাড়ির থেকে, কোনো মস্তানের আমি গুনি নে।
হ্যাঁ তুই শালা আমার চিনিস নে, তোতা মেশিন বের কর।
উস্তাদ আমাদের তো মেশিন নেই।
ঠিক আছে শালা, তোর কালকে দেখে নেবো শালা, কাল আবার আসছি।
কাল আবার আসতে আমরা মেশিন সহই আসবো তোর বাড়ি।
কত মুস্তান দেখলাম, আমার বউর উপরে কোনো মস্তান খাওয়া নেই।
ও এটা মনে হয় কবরস্থান মনে হয়। তা কবরস্থান সামনে যখন পড়েছে তা সালাম দিয়ে যায়, তাহলে আমার একটু সোয়াব হবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালামের উত্তর দিলে কিটা? সালামের উত্তর দিলে কিটা? লোক দেখাই যাচ্ছে না। বললা
সালামের উত্তর তো নিলাম, তা লোকটা কিটা? ও কেউ তো নেই, কি ব্যাপার? তাহলে কে ভেতরতে সালাম দেবে?
আরে দোস্ত, এই তুই এই জায়গায় তো খুঁজেই পাচ্ছি না। বলছে কালকে 14 ফেব্রুয়ারি গেল, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরলাম, 2000 টাকা খরচ করলাম।
বলিস কি দোস্ত, তাই গার্লফ্রেন্ড কোনটা?
পাগলা, গার্লফ্রেন্ড কোনটা মানে? আমার তো একটাই, ওই যে রিয়া।
দূর শালা, তো অত টাকা নেবে কেন? ও তো নেয় 300 টাকা করে।
কিরে, আমাদের ভুট্টা বইতে আকাম করে কিটা? আব্বার কাছে ফোন দিতে হবে।
হ্যালো,
কনে ব্যস্ত, ভুট্টা বইতে এসো, আমাদের ভুট্টা বইতে কারা আকাম করছে।
আব্বা তুই বাড়িতে লাঠিটা নিয়ে আয়, আমি কাজ শেষ করে আমি আসছি।
ঠিক আছে আব্বা, আমি বাড়ি যেয়ে লাঠি নিয়ে আসি, তুমি তাড়াতাড়ি বইতে আসো।
ও ভাই, কি রান্না করলি?
ওই ডাল ঘুটলাম আর এই পুঁইশাক দিয়ে এই মাছ দিয়ে রান্না করলাম।
ভাই, ভাবি যে সেই চলে গেল, ভাবি কি আর আসবে না ফিরে?
আর বলিস না শোনা, সবই আমার কপাল।
ভাই, সারা জীবন তাই কপালেরই দোষ দিয়ে গেলি, তা তো নিজের দোষটা তো একবারে তুলে ধরলি নে। কর্মগুণী বউ টেকে।
ভাই বাড়ি আছেন নাকি? ও ভাই একটু ওই পাশে আসেন।
কিরা ভাই? কি?
আপনার দেখে তো বাড়ি ঘর দেখে যে অবস্থা বোঝা যাচ্ছে আপনি গরিব অসহায় মানুষ। ভাই আপনার নামটা বলেন।
মোহাম্মদ পলাশ মিয়া।
পলাশ মিয়া। বয়স?
ওই 60-65।
60-65। সকালে খাওয়া দাওয়া করেছেন?
খাইছি ভাই।
কি দিয়ে খাওয়া দাওয়া করেছেন?
ওই পান্তা ভাত আর আলু ভর্তা।
পান্তার আলু ভর্তা। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে কাজ করেন ভাই, ঠিক আছে?
ওই ভাই, ওই ভাই, আরে কিছু তো বলে গেলেন না। এই যে লিখলেন, তা আমি এই চালের কার্ড পাবো না বয়স্ক ভাতা পাবো?
ওরে ভাই তুমি কিচ্ছু পাবা না, ওই আমি নতুন একটা চাকরি পাইছি, তো ওই অফিসে বলে অভিজ্ঞতা লাগবে, তাই আমি ওই অভিজ্ঞতা অর্জন করে বেড়াচ্ছি, বোঝা গেছে? দেখতে গেলেই এ দাও তা দাও, মানে মানে খাওয়া ছাড়া কোনো কথা বোঝে না।
আসিতেছে সারা নেট জগৎ মুক্তিপ্রাপ্ত পবিত্র
ভাই কি ব্যাপার, একা একা চা খাচ্ছেন?
ছোট ভাই, টের পেয়েছো? চা দিতে হবে না কিনে খাবা?
ওরে ভাই টাকা থাকলে কি তোমার কাছে গিয়ে বসি আমি?
এনে।
আশিক ভাই 01 পেজে এবারে ঈদের কমিটি নাটক।